হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরেকটি মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম, একদম রসের টইটুম্বর আর খেতে ভীষণ মজার এই রেসিপিটা। তো কথা না বাড়িয়ে আমি পরবর্তী স্টেপে চলে আসলাম। আমি প্রথমেই কিছুটা পানি টকবক করে ফুটিয়ে নেব একটু লবণ দিয়ে। তারপরে আমি দিয়ে দিব ময়দা। এক কাপ ময়দা দিয়ে দিয়েছি আমি। এবার ময়দাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে একটা ডো তৈরি করে নিব। দেখুন আমি কিভাবে তৈরি করেছি, হুবহু একই নিয়মে আপনারাও তৈরি করতে পারেন। এবার ডোটাকে আমি আর একটা পাতিলে নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কিছুটা তেল। আমি রান্না করা তেল দিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছা করলে ঘিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার বাসায় ঘিটা নেই, এজন্য আমি ঘিটা ব্যবহার করিনি। যাই হোক, আমি ভালো করে মথে মথে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দেওয়ার কারণ হচ্ছে পিঠাটা খুবই ফুলবে আর খেতে খুব মজা লাগবে, এজন্য আমি ডিমটা ব্যবহার করেছি। তো যাই হোক, এভাবে করে মথে মথে সুন্দর করে আবারও একটু ডো তৈরি করে নিতে হবে। এই কাজটা খুব সময় নিয়ে করতে হবে। আমি একটু দ্রুত দিয়েছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয় আর ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই কারণে আমি একটু দ্রুত করে দিয়েছি। যাই হোক, আমি আবারও কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মথে মথে একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখুন আমার ডোটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি কিছু লেচি কেটে নেব। দেখুন আমি কিভাবে লেচি কেটে নিচ্ছি। ছোট ছোট করে লেচিগুলো কেটে নিতে হবে। তো আমি ছোট ছোট করে লিচিগুলোকে কেটে নিচ্ছি। এভাবে করে আপনারাও তৈরি করতে পারেন আর খুবই মজার হয় এই পিঠাটা। এরপর চলে আসলাম পরবর্তী স্টেপে। আমি একটা লেচি নিয়ে সুন্দর করে একটা রুটি বেলে নিব। রুটিটা যেমন তেমন হলেই হবে, কিন্তু পিঠার শেপটা দেওয়া লাগবে ভালো করে। তো আমি আমার পছন্দ মতো করে একটা শেপ দিয়ে নিব। তো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবার আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে আমি এপিট ওপিট করে ভাঁজ করে একটা সুন্দর ডিজাইন করে নিব। তো আমি একটা love শেপ দিতে চাচ্ছি, আপনারাও ইচ্ছে করলেন এই love শেপটা দিয়ে পিঠাটা তৈরি করতে পারেন অথবা আলাদা ডিজাইনও করতে পারেন। তো দেখুন আমি কিভাবে ডিজাইনটা করতেছি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। তো আমি আরেকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এপিট ওপিট ভাঁজ করে সুন্দর করে একটা রাউন্ড শেপ দিয়ে মাঝখান থেকে আঙ্গুল দিয়ে একটু চেপে ভালো করে মুড়িয়ে একটা লাভের মতো করে নিয়ে পিছন থেকে একটু চেপে দিলাম, হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন আমার পিঠাগুলো কতটা সুন্দর লাগতেছে। আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন। শীতের সময় যে কোনো পিঠাই মজা লাগে খেতে। তো আমি পরবর্তী স্টেপে চলে আসলাম। আমি একটা হাঁড়িতে এক লিটার মতো দুধ নিয়ে নিয়েছি আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিনি। চিনিটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত চিনিটা মিশে না যায় ততক্ষণ পর্যন্ত নেড়ে নিব। এরপর দুধে যখন বলক চলে আসবে দুধটাকে ঢেকে আমি এক সাইডে রেখে দিব। এরপর চলে আসলাম, একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইটাতে আমি আস্তে আস্তে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে ভেজে নিব উল্টে পাল্টে। সাবধানে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যেন ভেঙে না যায়। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, যেন পুড়ে না যায় সেদিক থেকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখুন পিঠাগুলো কতটা ফুলে উঠেছে। এভাবে করে যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয় ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকব। এভাবে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন আমার পিঠাগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে। আর এভাবে করে আমি আবারও ভেজে নিচ্ছি। আর এই পিঠাটা ব্রাউন কালার করেই ভাজতে হবে, কোনো প্রকার কোনো সাদা টাইপ থাকা যাবে না। দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিব। এরপর আমি যে দুধটাকে গরম করে রেখেছিলাম সেই দুধটা একটা গামলায় নিয়ে নিয়েছি। নিয়ে এই পিঠাগুলো গরম গরম অবস্থায় দুধের শিরায় দিয়ে দিচ্ছি। তো দেখুন কীভাবে আমি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তো দেখুন আমি উল্টে পাল্টে কীভাবে দিয়ে দিচ্ছি। আপনারাও হুবহু একই নিয়ম ফলো করবেন। আর যদি বড় গামলা থাকে তাহলে দিয়ে দিবেন। তো আমি দুই ঘন্টা ঢেকে রেখেছি। দুই ঘন্টা পরে আমি ফিরে আসলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আর রসগুলো একদমই টেনে নিয়েছে। তো আমি একটু ঢেলে নিচ্ছি। তো দেখুন আমার পিঠাগুলো ফুলে একদমই ডাবল হয়েছে। আমার পিঠার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন সব সময়। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো যাই হোক, আমার পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন, মাশাল্লাহ। একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই পিঠাটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তার থেকেও ভীষণ মজার হয়। এই পিঠাটা যে একবার খেয়েছে সে এর প্রেমে পড়ে গিয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।